ভাই অনেক প্লান প্লান করবো, অনেক অনেক। এটা যে সময় আপনার দুধে ইয়ে ভরবো, এগুলো তো টাইট হয়ে যাবো,
হুম, দুই পা এতটুক ইয়া করে দাঁড়াতে হবে। হ্যাঁ, বাচ্চা তো সাইজে অনেক বড় হয়েছে, অনেক পার্সেন্ট।
দাঁড়াইতে হবে। বড় বাচ্চা ভাই, অনেক বড় বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
ষাট বছর না?
এবার চল্লিশটাও যাইতে পারে,
চল্লিশ পর্যন্ত ভালো ম্যানেজমেন্ট করলে মানে চল্লিশ যাওয়ার সম্ভাবনা আছে।
চল্লিশ যাইতে পারে।
দর্শক আসসালামু আলাইকুম, ডেইরি ফার্ম বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আজকে আমি অবস্থান করতেছি মুন্নি ডেইরি ফার্মে। এই ফার্মটির অবস্থান ময়মনসিংহ জেলা মুক্তাগাছা থানা রামভদ্রপুর বাজার সংলগ্ন। এই খামারে প্রতিনিয়ত আপনারা সংগ্রহ করতে পারবেন উন্নত জাতের গাভী, প্রেগনেন্ট গাভী এবং বাচ্চা দেওয়া গাভী। মানে উন্নত জাতের যে দুধের গাভীগুলো পাওয়া যায় সেই সব গাভী আপনারা এই খামারে পেয়ে যাবেন। এই খামারে সবসময় অনেক ভালো মানের গাভী সংগ্রহ করা হয়, অনেক বেশি দুধের গাভীও সংগ্রহ করা হয়। তো দর্শক, এখন আমরা কথা বলবো মুন্নি ডেইরি ফার্মের উদ্যোক্তা সবুজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সবুজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই সকাল সকাল চলে আসলাম আপনার খামারে।
জি ভাই আসেন।
আমার দর্শকদেরকে আজকে কয়টা গাভী দেখাবেন ভাই?
নতুন কালেকশন ভাই চারটা দেখাবো, বাকিগুলো দেখাবো না আজকে।
সেল হয়ে গেছে, বিক্রিত গাভী ভাইয়ের খামারে আছে।
জি
তো ভাই আজকে কত লিটার দুধ থেকে কত লিটার দুধের পর্যন্ত গাভী আছে?
ওই সর্বনিম্ন পনেরো, উপরে পঁয়ত্রিশ,
উপরে পঁয়ত্রিশ লিটার, সর্বনিম্ন পনেরো লিটার।
পনেরো লিটার।
আহ আচ্ছা, সবগুলাই কি বাচ্চা দেওয়া নাকি প্রেগনেন্ট আছে?
একটা প্রেগনেন্ট আছে।
একটা প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, দুধ তাও দুধ সহ প্রেগনেন্ট, দুধ গাভী।
ও দুধ গাভীন। ও আচ্ছা ঠিক আছে সবুজ ভাই, চলেন একটা একটা করে আপনার গাভীগুলো আমার দর্শকদেরকে দেখাই। তো ভাই ভিডিও শুরু করার আগে জানি পঁয়ত্রিশ লিটারের যে গাভীটা, এটা কি আজকের আকর্ষণ নাকি দর্শকদের জন্য?
জি ভাই, ওটা আকর্ষণ বলতে ভাই ময়মনসিংহ জেলার আকর্ষণ।
ময়মনসিংহ জেলার ভিতরে মনে হয় এরকম গাভী আমি দেখলাম, আমার দর্শকদেরকে দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই।
তো আমি দেখলাম গাভীটা দর্শক, মানে এরকম গাভী আমি মনে হয় বিগত পাঁচ ছয় বছরে পর্যন্ত এরকম গাভী এখন পর্যন্ত দেখি নাই। আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আজকে, আপনারা দেখবেন। চলেন গাভী দেখা শুরু করি। সবুজ ভাই, এক নাম্বার সিরিয়ালে আমরা যে গাভীটা দেখতেছি এটা কি জাতের গাভী ভাই?
ভাই হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই,
আচ্ছা, তো ভাই এই গাভীটার বয়স কি?
চার দাঁত, প্রথম বকনা।
চার দাঁত। প্রথম বকনা চার দাঁত। সাথে কি বাছুর আছে ভাই?
জি ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই যে এই বাছুরটা না?
জি ভাই,
ও, খুবই ভালো মানের বাছুর দেখতেছি। তো বাছুরটার বয়স কতদিন ভাই?
আজকে এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়েছে না?
জি, সাত দিন হয়েছে।
এই গাভীটার বয়স চার দাঁত। সাথে কত কত লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গাভীটাতে?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। আচ্ছা,
ভাই আরো উলান প্লান করবো, লুট হবে।
এটা আরো লুড হবে ভাই,
এখনো তো চাপ দেওয়া হয়নি আর কি, এক সপ্তাহ।
মানে খাবার দেন নাই?
জি না,
আচ্ছা, পর্যাপ্ত খাবার দিলে এটা কত দিনের ভিতরে দুধ ছেড়ে দিবে সম্পূর্ণ?
দশ থেকে পনেরো দিনের মধ্যে।
দশ থেকে পনেরো দিন।
আচ্ছা, তো ভাই এই গাভীটার বয়স হচ্ছে চার দাঁত আর দুধ আছে সতেরো আঠারো লিটার গ্যারান্টি। তো ভাই সবুজ ভাই, এই প্রথম এক নাম্বার সিরিয়ালের গাভীটার সাথে ষাঁড় বাছুর আছে।
ষাঁড় বাচ্চা। গাভীটা অনেক কিন্তু জাতমান ভালো, লম্বা দেখেন কতটুকু।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই এই এক নাম্বার সিরিয়ালের গাভীটার কি দাম রাখছেন?
ভাই এটা দাম রাখছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে কি দরদামের সুযোগ আছে ভাই?
ভাই আলোচনা হালকা একটু আলোচনার সুযোগ সুযোগ আছে, সম্মানই করা যাবে আর কি।
সুযোগ আছে, মানে সম্মানই করা যাবে না? আচ্ছা, তাহলে দর্শক আপনারা এই এক নাম্বার গাভীটা সংগ্রহ করতে পারবেন। এর বয়স হলো চার দাঁত, প্রথম বাচ্চা দিছে, সাথে আছে ষাঁড় বাছুর, দুধের গ্যারান্টি থাকবে সতেরো আঠারো। দাম রাখছে ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই গাভীটা সংগ্রহ করতে পারবেন। এইখানে আপনার দরদামের সুযোগ রাখছে ভাই, সাথে সুন্দর একটা ষাঁড় বাছুর আছে। তো সবুজ ভাই, দুই নাম্বার সিরিয়ালে আমরা যে গাভীটা দেখতেছি এটা কি জাতের গাভী ভাই?
ফিজিয়ান জাতের গাভী ভাই।
ফ্রিজিয়ান।
জি ভাই।
সাথে কি বাছুর আছে এটা?
বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা। তো গাভীটার বয়স কি ভাই?
দুই দাঁত, প্রথম বকনা
দুই দাঁত, প্রথম বকনা। তো দর্শক এটা একটা দুই দাঁতের প্রথম বকনা, সাথে একটা সুন্দর অনেক ভালো পার্সেন্টেজের বকনা বাচ্চা আছে। তো ভাই এই গাভীটার কতটুক দুধ আছে?
ভাই। এটা তিন দিন ধরে আজকে বাচ্চা দিছে, তিন দিন।
বাচ্চার বয়স তিন দিন, এখন কতটুক দুধ আছে?
এখনো দুই বেলা পনেরো ষোলো লিটার বানানো হইতেছে আর কি,
হ্যাঁ, দুই বেলা পনেরো ষোলো লিটার দুধ দহন করা হইতেছে। তো ভাই এই গাভীটার দুধ নামতে আর কতদিন সময় লাগবে?
আরো এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহের মতো লাগবে। তিন দিন হয়েছে বাচ্চার বয়স।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো দর্শক এখন আপনার বর্তমানে এটা কতটুক দুধ বললেন? বর্তমান পনেরো ষোলো আইসা গেছে তিন দিনে।
পনেরো পনেরো ষোলো। জি, পরিপূর্ণ দুধ হলে আঠারো বিশ আসবে,
আচ্ছা, আঠারো বিশ এরকম। আচ্ছা দর্শক আপনারা এই দুই দাঁতের গাভীটা সংগ্রহ করতে পারবেন মুন্নি ডেইরি ফার্ম থেকে। সাথে একটা বকনা বাচ্চা আছে। গাভীটার বয়স অনলি দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
একদম শান্ত সুষ্ঠ।
এখন বর্তমানে চোদ্দ পনেরো লিটার দুধ আছে। তো ভাই এই দুই দাঁতের গাভীটার কি দাম রাখছেন?
দাম রাখছি ভাই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনারা এই দুই দাঁতের গাভীটি সংগ্রহ করতে পারবেন। সাথে অত্যন্ত সুন্দর একটি বকনা বাচ্চা রয়েছে, খুবই ভালো পার্সেন্টেজের, মায়ের মতোই। এখনো গাভীটার পর্যাপ্ত পরিমাণ দুধ নামেনি, সময় আছে আরো।
এই যে উলান পালানে অনেক লুজ আছে, অনেক।
এটা পুরাপুরি খাবার দিলে, ফুল খাবার দিলে একটু বইরে যাবে না, একদম ভরাট হয়ে যাবে।
জি জি ভাই,
এটা দুধ নামতে আরো এক সপ্তাহের মতো সময় লাগবে ভাই বলতেছে। গাভীটা খুবই ভালো একটা গাভী মনে করি। আপনারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব, ইমো নাম্বার, আপনারা সেখানে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম্বার দিয়ে ভাইকে জিজ্ঞাসা করতে পারেন গাভীটা সংগ্রহ করবেন কিভাবে, ভাই বলে দিবে।
সরজমিনে আসবে, আইসা দেখবে, দেখা দুধ দহন করে নিতে পারবে।
না ধরেন এই গাভীটা ভিডিওতে দেখলো, এই গাভীটা যে দর্শকের পছন্দ হয়েছে সেই পছন্দটা আপনাকে জানাইতে হবে না আমার এই গাভীটা পছন্দ হয়েছে, তো আগে থেকে বইলা দিলে তখন আসলে আপনি গাভীটা রাখতে পারেন, নাহলে যদি সেল হয়ে যায় আইসা পেরেশানি হবে না।
জি ভাই, হ্যাঁ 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 আইসা পড়াশোনা হবে। নতুন কালেকশন আমার প্রতিদিনই হয়, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। ও দর্শক, বিষয়টা হলো আপনার একটা গাভী দেখলেন, আসলেন, পাইলেন না, সমস্যা নাই। ভাইয়ের খামারে হওয়ার হামেশা মানে প্রত্যেক দিনই গরু মনে করেন আসতেই আছে, সেল হইতেই আছে, কোনো সমস্যা নেই। আসলে আপনারা খালি হাতে খালি হাতে চলে যেতে হবে না দর্শককে, নাকি?
ছোট থেকে মাজরা থেকে বড় থেকে আপনার হাই কোয়ালিটি করবো। জি না ভাই, দিয়ে দিব।
আপনি অবশ্যই গাভী দিয়ে দিবেন সংগ্রহ করে। আচ্ছা, তো চলেন সবুজ ভাই, পরবর্তী যে গাভীটা আছে সেটা দেখবো। তার আগে আরেকবার এই গাভীটার ডিটেইলস দর্শকদেরকে বলে দেই। এই গাভীটার বয়স হচ্ছে দুই দাঁত, সাথে একটা সুন্দর বকনা বাচ্চা আছে। এই গাভীটার দুধ আছে এখন বর্তমানে চোদ্দ পনেরো লিটার, বাচ্চার বয়স তিন দিন। গাভীটার দাম রাখছে ভাই আড়াই লক্ষ টাকা। এখানে দরদামের সুযোগ আছে, আপনারা আইসা দেখা বুঝা শুনে তারপর দরদাম করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ যা, হ্যাঁ,
সবুজ ভাই, তিন নাম্বার সিরিয়ালে আমরা যে গাভীটা দেখতেছি এটা কি জাতের গাভী?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, অনেক বিগ সাইজের গরু ভাই,
গাভীটা অনেক বিগ সাইজ দেখতে, বিশাল বডি।
বিশাল গরু
তবে গরুটা একটু শুকনা মনে হচ্ছে। হ্যাঁ,
ভাই। যত্নে আসিল না তো গরুটা, অনেক অনেক অযত্ন ছিল
অযত্ন ছিল, খুবই পার্সেন্টেজের গাভী মনে হইতেছে।
ভাই। প্রথম বিয়ানে আপনার পঁচিশ ছাব্বিশ লিটার দুধ আসছে।
দুধ হয়েছে এটা থেকে।
জি, এখন চার দাঁত বয়স, আমার সমান সমান
হ্যাঁ, আপনার দেখা যাইতেছে না। আচ্ছা সবুজ ভাই, এইটার পজিশন কি, মানে এটা কি আছে, কতদিন কি প্রেগনেন্ট বা দুধ?
ভাই। এটা পাঁচ মাস পার হয়ে ছয় মাস রানিং চলতেছে, প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট। প্রেগনেন্ট এখন বর্তমানে দুধ আছে কত, কতটুকু দুধ আছে বর্তমানে?
দুধ আছে এখন দশ বারো কেজি, দশ বারো লিটার আছে,
দশ বারো লিটার রানিং দুধ আছে, প্লাস হইলো পাঁচ মাস প্রেগনেন্ট, ছয় মাস চলতেছে।
ছয় মাস চলতেছে,
আহ এর বয়স কি?
চার দাঁত।
চার দাঁত। অনলি চার দাঁতের দর্শক, অনলি চার দাঁতের একটা গাভী। এটা একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট আছে। গাভীটার বয়স অনলি চার দাঁত। প্রথম ল্যাকটেশনে পঁচিশ ছাব্বিশ লিটার মতো দুধ দিয়েছে। এখন বর্তমানে রানিং দশ বারো কেজি দুধ আছে, প্লাস পাঁচ মাসের প্রেগনেন্ট আছে। খুবই ভালো জাত, মানে দেখেন মাথাটা দেখেন উন্নত জাতের। আমি যতদূর শুনছি ভাইয়ের কাছ থেকে, এটা ইন্ডিয়ান একটা সিমেনের বাচ্চা ছিল, অনেক বড় একটা খামার ছিল গাভীটা। এটা এবিএস আরমাডা সিমেনের বাচ্চা ছিল এই বকনাটা। এর পেটে যেটা দেওয়া আছে এটা এবিএস এর সিমেন্ট দেওয়া ছিল। তো সবুজ ভাই, এই দুধ গাভীন গাভীটার কি রেট রাখছেন?
এটা তো ভাই আবার প্রেগনেন্ট নামলে গরু হবো চার লাখ।
চার লাখের গরু হবে
জি, এখন তো আর অত দাম রাখা যাবো না,
না? এখন বর্তমানে কি রেট আছে সেটাই বলেন আমার দর্শক।
বর্তমানে দুইয়ের একটু উপরে দেওয়া লাগবো।
দুই লাখের উপরে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, রেট রাখছে দুই লাখের উপরে। এর উপরে আপনার আইসা আলোচনা করে নিতে পারবেন।
দুই লাখের উপরে পাঁচ হাজার হইতে পারে, দশ হাজার হইতে পারে, এক হাজার হইতে পারে।
একজনে পাল।
আপনারা আসলে ভাই সম্মানই করবো, এটা ভাই বলছে আর কি দুইয়ের উপরে এরকম আছে ভাই, দুই লাখেও দিয়ে দিতে পারে নাকি?
জি
আমার চ্যানেল থেকে যদি আমার কোনো দর্শক আছে অবশ্যই তো একটা ডিসকাউন্ট দিবেনই আশা করি।
আইসা দেখুক, সরজমিনে আইসা দেখে
আচ্ছা, আমার দর্শকরা আসলে অবশ্যই ডিসকাউন্ট আপনাকে দিতেই হবে।
ডিসকাউন্ট। জি ভাই।
তো দর্শক, এই গরুটা ডিটেলস আপনাদেরকে একটু ভালো করে বলি। এই গাভীটা একটা ইন্ডিয়ান এবিএস আর্মাডা সিমেনের বাচ্চা ছিল। এর মায়ের দুধের রেকর্ড ছিল তিরিশ প্লাস। এ প্রথম লেকটেশনে পঁচিশ ছাব্বিশ লিটার দুধ দিছে। এই দেখেন কম্প্যাক্ট আকারের একটা গরু, দেখেন উলানের সিস্টেমটা।
ভাই এটা অনেক উলান প্লান,
আমরা বাহিরের যে গরুগুলা দেখি এই সিস্টেমের গরু, এর উলান বাহিরে নিচের দিকে আসবে না, কিন্তু কম্প্যাক্ট ভিতরে।
এই দেখেন
এই যে চামড়া দেখেন,
অনেক উলান পালান, অনেক অনেক। চাইরোটা বাটটা একদম সই,
খুবই ভালো জাতমানের একটা গাভী। মানে ভালো গাভীর বৈশিষ্ট্য যা আছে দেখেন উলানে এখনো রোগ দেখা যাচ্ছে, লোড নাই।
উলানের রোগ গুলান ভাই।
পাঁচ মাস প্রেগনেন্ট আছে। আপনারা দুই লাখ প্লাস টাকা হলে ভাইয়ের সাথে আইসা দেখা কথা বলে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রথম একটা বকনা ছিল, এবার মানে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
ওই জন্য
তো সবুজ ভাই, চার নাম্বার সিরিয়ালে আমরা যে স্পেশাল গাভীটা দেখতেছি, এটা কি জাতের গাভী ভাই? আমাদেরকে একটু বিস্তারিত বলেন গাভী সম্পর্কে।
ভাই এগুলো তো পুরান মডেলের গরু, এগুলা অস্ট্রেলিয়া আর কি, অস্ট্রেলিয়া জাত, পুরাতন ফিজিয়ান অস্ট্রেলিয়া জাত গুলো।
অস্ট্রেলিয়া জাত, মানে ফ্রিজিয়ান, পুরাতন যে ফ্রিজিয়ান গুলা এখন তো বর্তমানে মনে হয় এগুলা গাভী পাওয়া যায় না।
এগুলো ভাই পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না
গাভীটার বয়স কি, কতটুক দুধ আছে, বাচ্চার বয়স কতদিন, একটু বিস্তারিত বলেন।
ভাই। বয়স হলো ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা আর কি।
হ্যাঁ, ছয় দাঁত দ্বিতীয় বাচ্চা,
জি ভাই, বাচ্চা দিছে এই রাত্রে আর আগের রাত্রে আর কি, কালকে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা,
মানে কালকে বাচ্চা দিছে। এই যে ষাঁড় বাছুর না? হ্যাঁ। গাভীটার বয়স কি ভাই?
ছয় দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা।
বিগ সাইজের গাভী, অনেক বিগ সাইজ। দর্শক ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে বোঝা যায় না, কিন্তু বাস্তবে আপনার সরজমিনে আসলে দেখতে পারবেন।
অনেক বিগ সাইজ ভাই।
এই যে বিশাল পালন করছে একদম।
প্লান ভাই আরো ছিল কালকে, আমি তো কমাইয়া গরু না খাওয়াইয়া কি করে রেখে টানা হইতেছে ভাই, দিনে আপনার পাঁচ ছয় সাতবার টানা হইতেছে।
কয়বার টানতেছেন? ছয় সাত বার টানা হইতেছে।
হ্যাঁ
এখন কি খাবার টোটালি অফ করে দিছেন?
টোটালি শুধু খের, শুধু খের।
শুধু খেয়ার খাইতেছে। মানে এগুলো তো চাপ দিলে অবস্থা একদম খারাপ হয়ে যাবে। আর দুধ নামতে ভাই কতদিন সময় লাগবে?
জি ভাই, দুধ নাম তো এক সপ্তাহ টাইম নিবে।
এক সপ্তাহ।
জি
এখন তো রস আছে মনে হয় উলানে প্রচুর।
রস আছে
দর্শক বিগ সাইজের উলান দেখেন, একদম কত বড় উলান, পিছন দিয়ে মনে হয় দেড় হাত লম্বাই উলান করছে।
একদম ভাই, আড়াইশো আসছিল
এই যে বিগ সাইজ, এগুলা গরু এখন বর্তমানে নাই বললেই চলে।
ভাই, এগুলো তো পাওয়া যায় না।
দেখেন দর্শক তার উলানের অবস্থা একদম নিজে থেকে দানবীর যাকে বলে, একদম বিগ সাইজ।
তো সবুজ ভাই, যখন পর্যাপ্ত দুধ নামবে, মানে সম্পূর্ণ সময় হয়ে যাবে, এই গাভীটা থেকে কিরকম দুধ আশা করা যায়?
ভাই পঁয়ত্রিশ প্লাস থাকবো,
গ্যারান্টি পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস গ্যারান্টি।
গত একটা প্রথম বিয়ানে এটা কিরকম দুধ ছিল ভাই?
গত লক্টের আমরা চৌত্রিশ পঁয়ত্রিশ পাওয়া গেছে,
চৌত্রিশ পঁয়ত্রিশ ছিল, আপনি সেটাই বলেন, আর বেশি হইতে পারে
বেশি হইতে পারে। এবার চল্লিশটাও যাইতে পারে,
চল্লিশ পর্যন্ত। ভালো ম্যানেজমেন্ট করলে মানে চল্লিশ যাওয়ার সম্ভাবনা আছে।
চল্লিশ যাইতে পারে।
গাভীটা তো এখন মনে করেন দুধ থাকা অবস্থায় নাই, সকালবেলা দহনের পরে আসছি, মানে এটা তো বাচ্চা দিছে কালকে। যদি দর্শক আরো আগে আসতে পারতাম আপনাদের দেখাইতে পারতাম কি পরিমাণ উলান।
আরো উলান পাইছিল
এখন মনে করেন উলানে একদম যা আছে রস পানি, দুধ নাই, এখন এই কন্ডিশনে আছে। তো সবুজ ভাই, এই গাভীটা যদি আমার কোনো দর্শক পছন্দ করে তাহলে কিভাবে সংগ্রহ করবে, কি দাম রাখছেন বা কি, এটা একটু বলেন।
ভাই, এটা আইসা সরাসরি দেখতে হবে। এটাতে আপনার আপনি তো বুঝতে পারছেন না, এর আগে যে আপনারা ভিডিও পাঠাইছি এতটুকু বড় দেখতে বুঝতে পারছেন না।
<laughs> না না, আমি আসলে আপনি যখন আমার ভিডিও দিয়েছেন যে ভাই এই গাভীটা আসছে ভিডিও করতে হবে, তখন মনে করেন যে আমি দেখে অনুমান করতে পারি না যে গাভীটা আসলে এত বড় বা এরকম কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী।
তাহলে এটা
তো সরজমিনে আইসা দেখে আমি নিজে বুঝতে পারছি। তো আমার দর্শকদেরকেও রিকোয়েস্ট করবো, আপনারা আইসা সরজমিনে দেখে এই গাভীটা না নিতে পারেন, একবার আইসা গাভীটা দেখে যান, মানে এরকম গাভী আপনারা মনে হয় না দেখতে পারবেন।
আল্লাহ রহম আশা করতেছি ময়মনসিংহ জেলার মধ্যে এরকম কবি মনে হয় নাই।
এরকম ময়মনসিংহ জেলার ভিতরে এরকম গাভী মনে হয় নাই ভাই বলতেছে।
হুম,
ভাইও তো অনেক বড় ব্যাপারী, মনে করেন অনেক গরুর ব্যবসা করে, প্রতিদিন গরু আসা যাওয়া করে, তার এরকম গাভী মনে হয় সংগ্রহ করতে পারেন না এর আগে, মিলে না।
এটা ভাই সচরাচর মিলে না।
বিশাল পালন করছে দর্শক, দেখেন অবস্থা। তো দর্শক ভাই বেশি বলে নাই, পঁয়ত্রিশ প্লাস বলছে, মানে উপরে ভালো ম্যানেজমেন্টে আরো বেশি দুধ হওয়ার সম্ভাবনা আছে। অনেক জাত মানের গাভী, দেখেন কানগুলো কত ছোট ছোট, শিংগুলো কুকড়ানো, চামড়া একদম পাতলা। দর্শক এই দেখেন হাত দিলে এসে যায়, যেখানে দেবেন সেখানে এসে যাবে। এই দেখেন গলায় কোনো কম্বল নাই, একদম খুবই মানে উন্নত মানের গাভী বলতে, উন্নত জাতের গাভী বলতে যা বোঝায় সবকিছুই এই গাভীর ভিতরে আছে, একদম ডানো ক্যাটাগরি। এই দেখেন কোমরটা দেখেন একদম স্ট্রেট, একদম আগা পর্যন্ত সম্পূর্ণ। তো দর্শক আপনারা যদি এই গাভীটা সংগ্রহ করতে চান, এই গাভীটার একটা স্ক্রিনশট নিয়ে ওই সবুজ ভাইয়ের ইমোতে আপনারা পাঠাই দিয়া এটা সম্পর্কে আলোচনা করতে পারবেন। এবং কি গাভী নিতে হলে অবশ্যই আপনাকে খামার ভিজিট করতে হবে, খামারে আসতে হবে। আসলে আপনারা সুন্দরভাবে দেখা দহন কইরা গাভীটা সংগ্রহ করতে পারবেন। গাভীটার সাথে অত্যন্ত ভালো মানের একটা ষাঁড় বাছুর আছে, দেখেন খুবই ভালো পার্সেন্টেজের অনেক বড় একটা বাচ্চা হয়েছে। তো ভাই বাচ্চার ওয়েট কিরকম হইতে পারে? এই বাচ্চাটা যে আছে চল্লিশ প্লাস হবে না?
চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ কেজি
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি একদিনের বাচ্চা। দেখেন দর্শক কত বড়, নাভি একদম কাঁচাই আছে, আপনারা দেখছেন। এই দেখেন গাভীটা কতটুক বড়, একদম সামনের দিকে চিকন, পিছন দিকে বাড়ি। এই দেখেন পিছনের দিকে প্রায় এক হাতের উপরে লম্বা উলানি আছে। এই যে
অনেক প্লান প্লান করবো, অনেক অনেক। এটা যে সময় আপনার দুধে ইয়ে ভরবো, এগুলা তো টাইট হয়ে যাবো,
হুম, দুই পা এতটুক ইয়া করে দাঁড়াতে হবে। হ্যাঁ,
দাঁড়াইতে হবে।
এরকম গাভী সচরাচর দেখা যায় না। আমি অনেক খামার ভিজিট করি, এরকম দেখি নাই এর আগে, বিগত চার পাঁচ বছরের ভিতরে। তার আগে আমি দেখছি, এখন এগুলা গাভী নাই বললেই চলে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা এই খামারে আসতে পারেন। এই খামারে প্রতিনিয়ত গাভী কেনা বেচা হয়, মানে গাভী স্থায়ী থাকে না। আমি এটা স্পেশাল কালেকশনের জন্য আসছি, আসলে প্রতিদিনই গাভী দেখানো যাবে আপনাদেরকে এই খামারে। মানে সকালবেলা সেল হয়, বিকালবেলার মধ্যে খামার ভরে যায় একদম গাভী, এরকম একটা অবস্থা।
জি,
আপনারা নতুন কালেকশন প্রতিদিনই আসে, প্রেগনেন্ট আছে, বাচ্চা সহ আছে।
প্রতিদিনই আপনার নতুন কালেকশন আছে, প্রতিদিনই আছে। জি।
আপনারা যে যেরকম নিতে চান এই খামারে পেয়ে যাবেন। আপনাদেরকে আবার ঠিকানাটা বলে দিচ্ছি। এই খামারের অবস্থান ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা থানা, রামভদ্রপুর বাজার সংলগ্ন। আপনারা রামভদ্রপুর বাজারে আইসা যে কাউরে বললে হবে যে সবুজ ভাইয়ের খামারে যাব, যে কেউ দেখাই দিব, সবাই চিনে। এই খামারটা আমাদের ময়মনসিংহ জেলার ভিতরে খুবই আলোচিত একটি খামার। এই খামারে থেকে সবাই, প্রায় সবাই যারা ময়মনসিংহবাসী আছে প্রায় সবাই চিনে এই খামারটাকে। খুবই উন্নত জাতের গাভী, মানে বলতে পারেন ময়মনসিংহের ভিতরে যদি কোনো খাবারে উন্নত জাতের গাভী পাওয়া যায় তাহলে এই খামারেই পাওয়া যাবে। এই খামার থেকেই বড় বড় যে বাণিজ্যিক খামারগুলো আছে দুধ বিক্রি করা হয়, তারা এইখান থেকে সংগ্রহ করে। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো এক সপ্তাহে কোনো একটা স্পেশাল কালেকশন নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।